হে ভিউয়ার্স, বন্ধুরা চলে আসলাম আবারও গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো আমাদের মধ্যে অনেকে আছে সিম কার্ড হারিয়ে যায়, মোবাইলটা হারিয়ে গেলে কিন্তু আমাদের যে সিমে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো সেভ করা থাকে সেই নাম্বারগুলো কিন্তু আমরা ফিরে পাই না। ঠিক আছে বন্ধুরা, এর জন্য কিন্তু আমাদের অনেক ভোগান্তি পোহাতে হয়। তো আজকে আমি আপনাদেরকে দুর্দান্ত একটি সলিউশন দেখাবো। আজকে দেখিয়ে দিব কিভাবে আপনারা ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা আপনাদের হারানো যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে, মানে ফোন নাম্বারগুলো আছে, সেগুলো ফিরে পাবেন। হ্যাঁ বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে আপনিও আপনার হারানো নাম্বারগুলো ফিরে পেতে পারেন। তো বন্ধুরা, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো সবসময় দেখার জন্য। ঠিক আছে বন্ধুরা, তো চলেন দেখে নিই কিভাবে আমরা ফেসবুকের মাধ্যমে আমাদের হারানো কন্ট্যাক্ট নাম্বারগুলো ফিরে পেতে পারি। এর জন্য জাস্ট আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবেন, আপনার অ্যাকাউন্টটা। তো আমি ফেসবুকটাকে ওপেন করছি। ফেসবুকটা ওপেন করার পর ইন্টারফেস এরকম চলে আসবে। এখান থেকে আমরা থ্রি লাইনে ক্লিক করবো, তারপরে চলে যাবো সেটিংসে। সেটিংসে চলে যাওয়ার পর বন্ধুরা এখান থেকে স্ক্রল ডাউন করে সর্বনিচে নামলে এখানে কিন্তু আমরা একটা অপশন দেখতে পাবো অ্যাক্সেস ইনফরমেশন। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর ইন্টারফেস এরকম চলে আসবে। ঠিক আছে বন্ধুরা, তো চলে আসার পর বন্ধুরা এখানে দেখেন পার্সোনাল ইনফরমেশন যে অপশনটি আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের ইন্টারফেস এরকম চলে আসবে। চলে আসার পর এখান থেকে স্ক্রল ডাউন করে আমরা নিচে নামলে your address books, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরই বন্ধুরা এখানে একটু লোড নিবে। লোড নেওয়ার পর ইন্টারফেসটা এরকম চলে আসবে। চলে আসার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমার দুইশো নয়টি কন্ট্যাক্টস নাম্বার দেখাচ্ছে। দেখেন বন্ধুরা এখানে কিন্তু আমাদের ফোন নাম্বারগুলো পেয়ে যাব। ঠিক আছে বন্ধুরা, সমস্ত ফোন নাম্বারগুলো কিন্তু আমরা পেয়ে যাব। তার মধ্যে একটি কথা আছে, আপনার অ্যাকাউন্টে যদি একটু পুরাতন হয়ে থাকে, মানে আপনার অ্যাকাউন্টে যদি পাঁচ দশ বছর আগের হয়ে থাকে, এই দশ বছরের মধ্যে যত কন্ট্যাক্ট নাম্বার আপনার হারিয়ে গেছে সবগুলো কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আপনি এই অ্যাকাউন্ট থেকে উদ্ধার করতে পারবেন। আর আপনার অ্যাকাউন্টে যদি নতুন করে থাকেন তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো উদ্ধার করতে পারবেন না। ঠিক আছে বন্ধুরা, তো আমাদের অ্যাকাউন্টে যদি নতুন হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের নতুন যে নাম্বারগুলো আছে সেগুলোই থাকবে। আর আমাদের অ্যাকাউন্টে যদি বহুত পুরাতন হয়ে থাকে, দশ বছর আগেরও হয়ে থাকে, দশ বছর আগে যদি আমরা কোনো কন্ট্যাক্ট নাম্বার হারিয়ে ফেলি সেই কন্ট্যাক্ট নাম্বারগুলো কিন্তু আমরা ফেসবুক থেকে উদ্ধার করতে পারবো। তো এখান থেকে নাম্বারগুলো পাওয়ার জন্য জাস্ট আপনি যে নাম্বারটি প্রয়োজন সেই নাম্বারটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে উপরে কিন্তু সেই নাম্বারটি দেখিয়ে দেবে। তো এখান থেকে কিন্তু খুব সহজে আপনি সেই নাম্বারটি উদ্ধার করে নিতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ফেসবুকের মাধ্যমে কিভাবে আপনারা আপনাদের হারানো কন্ট্যাক্ট নাম্বারগুলো ফিরে পেতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য।